Vut F M.
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে গভীর জঙ্গলের মাঝে এক পুরনো পরিত্যক্ত বাড়ি। বাড়িটির চারপাশে রহস্য আর আতঙ্কের ছায়া। বহু বছর ধরে কেউ ওখানে পা রাখেনি, কিন্তু কয়েকজন তরুণ এক রাতে সাহস করে সেই বাড়িতে প্রবেশ করল। আর শুরু হলো তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। শরৎকালের এক সন্ধ্যা, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার সময় চারপাশে অদ্ভুত এক নীরবতা নেমে এলো। সুমন, রিয়াদ, নাহিদ আর সাদিয়া চার বন্ধু গ্রামের পুরনো গল্প শুনে সিদ্ধান্ত নিল তারা ভূতের বাড়ি দেখতে যাবে। বাড়িটা ছিল আলম চৌধুরীর জমিদার বাড়ি নামে পরিচিত। লোককথা বলে আলম চৌধুরী এক অত্যাচারী জমিদার ছিল, যে জীবিত থাকা অবস্থায় শত শত মানুষকে নির্যাতন করেছিল। মারা যাওয়ার পর থেকে তার আত্মা বাড়িটিতে ঘোরাফেরা করে। সুমন বলল, চল সবাই মিলে একটা রাত কাটিয়ে দেখি আসলে কিছু হয় কিনা। বন্ধুরা রাজি হলো। রাত দশটার দিকে টর্চ, কিছু শুকনো খাবার আর মোবাইল নিয়ে তারা রওনা দিল। বাড়ির ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে গা ছমছমে একটা অনুভূতি তাদের ঘিরে ধরল। পুরনো কাঠের সিঁড়ি কড়কড় শব্দ করে উঠল। চারিদিকে ধুলা, মাকড়সার জাল আর অদ্ভুত ঠান্ডা। হঠাৎ করে যেন বাতাস ভারী হয়ে উঠল। তারা প্রথমে ড্রয়িং রুমে ঢুকল। সেখানে একটা বিশাল আয়না আর একটা পুরনো পিয়ানো। সাদিয়া সাহস করে আয়নার সামনে দাঁড়াতেই আয়নায় দেখা দিল এক ছায়ামূর্তি। রিয়াদ চিৎকার দিয়ে বলল, দেখছো ওইটা কি ছিল? কিন্তু মুহূর্তেই ছায়া মিলিয়ে গেল। রাত আরো গভীর হলো। হঠাৎ পিয়ানো নিজে নিজেই বেজে উঠল। সেই সুর শুনে মনে হলো যেন কেউ কাঁদছে। সুমন ধীরে ধীরে পিয়ানোর কাছে গেল। তার হাত পিয়ানোর উপর রাখতেই হঠাৎ সব আলো নিভে গেল। চারপাশে অন্ধকার, শুধু পিয়ানোর করুণ সুর বাজছে। সেই মুহূর্তে তারা দেখতে পেল আলম চৌধুরীর ছায়া সিঁড়ির উপর দাঁড়িয়ে আছে। নাহিদ একটা পুরনো ডায়েরি খুঁজে পেল। ডায়েরিতে লেখা ছিল, আমার মৃত্যুর পর কেউ যদি এই বাড়িতে আসে তবে তার আত্মা এখানেই বন্দী হয়ে যাবে। শুধু সত্যিকার ক্ষমা চাইলে এই অভিশাপ মুক্তি পাবে।
বন্ধুরা বুঝতে পারল তাদের দুঃসাহসিকতা আজ তাদের বিপদে ফেলে দিয়েছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ঘর থেকে করুণ কান্নার আওয়াজ, হাসির শব্দ আর পায়ের শব্দ শুনতে পেল তারা। একসময় ছাদে উঠে তারা দেখতে পেল শত শত ছায়ামূর্তি আকাশের দিকে তাকিয়ে বিলাপ করছে। সাদিয়া বলল, আমরা সবাই মিলে ক্ষমা চাই, আর কিছু করার নেই। তারা সবাই হাত জোড় করে বলল, আমরা ক্ষমা চাই, আমাদের ছেড়ে দিন। বাতাস হঠাৎ শান্ত হয়ে গেল। ছায়াগুলো একে একে মিলিয়ে গেল। আলম চৌধুরীর ছায়া কাছে এসে বলল, তোমরা সাহস দেখিয়েছ, তাই তোমাদের ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রেখো, এই বাড়ি কখনো মানুষের থাকার জায়গা নয়। ভোরের আলো ফুটতেই তারা বাড়ি থেকে বেরিয়ে এলো। গ্রামে ফিরে আসার পর তারা আর কোনোদিনও ওই বাড়ির কথা মুখে আনেনি, কিন্তু রাতে ঘুমের মাঝে মাঝে এখনো তারা শুনতে পায় পিয়ানোর সেই সুর। জমিদার বাড়ি এখনও দাঁড়িয়ে আছে তার রহস্য আর আতঙ্ক নিয়ে। কে জানে আগামী কোন সাহসী মানুষ আবার ওই বাড়িতে পা রাখবে, আর তার জীবনও হয়তো বদলে যাবে চিরদিনের জন্য। প্রিয় বন্ধুরা, এমন রহস্যময় ঘটনা শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর যদি আপনাদের নিজেদের সাথে ঘটে যাওয়া কোনো বাস্তব ঘটনা থাকে, সেটি যদি শেয়ার করতে চান, তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার গল্প নিয়ে ভিডিও আপলোড করব।